আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আজকে আবারও চলে আসলাম। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই যে এখানে তিনটি ডায়না গাড়ি আছে, এই তিনটি গাড়ি আপনার যশোর যাবে। তো এই গাড়িগুলোর দাম পড়বে হলো আপনার অরিজিনাল তামা চার্জার দিয়ে, অরিজিনাল তামা চার্জার দিয়ে 78,000 টাকা একবার পাইকারি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো এখানে আপনার দুইটি পাতা, একটা ব্লু কালার আছে। এটা কালার হবে আপনার 4 থেকে 5টা কালার, লাল, ব্লু, পাতা, হলুদ, পেস্ট, পর আপনার আর্মি কালার, অনেকটি কালার হয়। তো তারপর আমি আপনাদেরকে দেখাই এই আর একটি গাড়ি, 5 ব্যাটারি, বড় বোরাক। তো এই গাড়িটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তো এই আপনার যে এটা হুড, মানে এটা আপনার সাইড পর্দা, তো দেখছেন একবার খোদাই করা ইউন্ডি, এটা আপনার সাইড পর্দা। তো এখানে আপনার অরিজিনাল ইউন্ডি ফ্যান আছে, তারপর আপনার যে পাপোস আছে, এখানে আপনার এই যে ইউন্ডি আপনার ই আছে হেডলাইট, মানে একবার সব প্রিমিয়াম হেডলাইট। আপনার এই গাড়িটার দাম পড়বে হলে আপনার 1,47,000 টাকা অরিজিনাল তামা চার্জার দিয়ে। এটার সাথে আপনি এই যে এরকম পাপোস পাবেন, এই এরকম পাপোস, পরে সাইড পর্দা, পরে এই যে আপনার ছাদের ফোম পাবেন। তারপর আপনার এই যে এখানে স্পেয়ার চাকা থাকবে, পর টুল সেট থাকবো, জগ থাকবো, মানে এভরিথিং সব কিছু দিয়ে ব্যাটারি বাদে 1,47,000। আর যারা ব্যাটারি সহ নিতে চান তাদের জন্য 2,25,000 টাকা ছিল আগে, এখন আপনার 2,20,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট। তারপরও আমি যতটুকু পারমু আপনাদেরকে স্যাক্রিফাইস করব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনার আইসা এইসব গাড়ি নিতে পারবেন আমাদেরকারখানা থেকে। তারপর আমি আপনাদের দেখাই আরেকটি গাড়ি। এই যে আপনার এই যে এখানে আপনার সানডি বোরাক, অনেকজনে সানডি বোরাক গাড়ি পছন্দ করেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো এটাতে আপনার হেডলাইট আছে, গ্লাস, এই যে আপনার লুকিং গ্লাস আছে, হুইপার আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এখানে আপনার সামনে তিনজন, পিছনে তিনজন, মোট ছয়জন বসে পারবেন ড্রাইভার সহ। তারপর আমি আপনাদের দেখাই যে আরেকটি গাড়ি, মায়ের দোয়া মোটরস MDM, নতুন মডেলের একটি গাড়ি। এটা পড়বে হলো আপনার অরিজিনাল তামা চার্জার দিয়ে একবারে পাইকারি 76,000 টাকা। যারা ব্যবসা করতে চান তারা আমাদের এই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এই যে আরেকটি গাড়ি আছে, এটা হলো আপনার ছোটো টয়োটা। এটা তো আপনার পিছনে যে এখানে তিনজন বসতে পারবো, এর সামনেও তিনজন বসতে পারবো, মোট ছয়জন বসতে পারবো। এটা দাম পড়বে হলো আপনার ব্যাটারি ছাড়া 87,000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
এটাতে আপনার অরিজিনাল তামা চার্জার, পাপোশ, ছাদের ফোম, হুড, পর আপনি স্পেয়ার চাক্কা, জগ, টুল সেট, তার সাথে আপনি এই যে একটি ক্যাশ বাক্স পাবেন। তো প্রত্যেকটা গাড়িতে, বেশিরভাগ গাড়িতে আমার মানে অনেকগুলা, মানে প্রত্যেকটা গাড়িতে একটা ক্যাশ বাক্স থাকবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এখানে আপনার মানে আমাদের কারখানায় হিউজ পরিমাণ গাড়ি আছে এখনও। তো আজকে প্রচুর গাড়ি যাইব। তো এখানে আপনার আজকে না হলে কত, 15 থেকে 16টা গাড়ি যাবে। তারপর আমি আপনাদের দেখা আরেকটি গাড়ি, এই যে আপনার সান্ডি গাড়ি। তো অনেকজন সান্ডি গাড়ি পছন্দ করেন। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার 87,000 টাকা, অরিজিনাল তামা চার্জার দিয়ে আর সকেট জাম্পার এই যে এটা। তো যারা সকেট জাম্পার চিনেন তো চিনেনি, তাদের তো আর বলা লাগে না। তো অবশ্যই আসবেন, আইসা দেখবেন আমাদের কারখানায় এইসব গাড়ি। ভাই নিতে হবে এমন কোনো কথা না, আপনি আসেন, আইসা ঘুরে ফিরে দেখতে পারবেন। তো আপনারা কষ্টের টাকা দিয়ে ভালো গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে এখানে আপনার এই যে এইসব গাড়ি আছে, মিনি বোরাক আছে, ফোল্ডিং, এবার এই যে আপনার বাউসিট বোরাক বলে যেটা, এটাও আছে। তো এটা নিতে পারবেন, এটাতে আপনার মোট 9 জন বসতে পারবো। তো এইটাতে আপনার এই যে এখানে আপনার উল্টা ভাগ করা যায় এটা, এই যে এটা এক সিস্টেম, এটা হলো আরেক সিস্টেম। আর কেউ যদি উল্টা না বসতে পারে তারা বা বসতে পারবে এই যেভাবে। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটাও আপনার উল্টা ভাগ করা যায়, এটা আপনার মোটমাট 9 জন বসতে পারবেন। এটা মোটর কন্ট্রোলার হলো আপনার 2000। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার 1,10,000, অরিজিনাল তামার চার্জার দিয়ে আপনার 1,10,000 টাকা ব্যাটারি ছাড়া। আর ব্যাটারি সহ যদি নিতে চান 1,66,000 বা 68,000 ভিতরে পড়ব। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো আমাদের এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, তো সবাই দ্রুত গাড়ি নেওয়ার চেষ্টা করবেন স্টক শেষ হওয়ার আগে। তো এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে আমাদের এখানে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন, থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের এখানে আছে, সমস্যা নাই, আপনারা থাকতে পারবেন। তো সবাই ভিডিওটি দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।